নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো বাংলা ব্যাকরণের বিশেষণ। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে দেখে নেওয়া যাক যে বিশেষণ কাকে বলে। যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। তার মানে বিশেষণ পদ হলো এমন একটি পদ যা বাক্যের মধ্যে যদি কোনো বিশেষ্য পদ থাকে কিংবা সর্বনাম পদ থাকে কিংবা ক্রিয়াপদ থাকে, এই সমস্ত পদগুলির দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদিকে প্রকাশ করে। এক কথায় বলতে গেলে যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদকে বিশেষিত করে তাকে বিশেষণ পদ বলা হয়। বিশেষণ পদের শ্রেণীবিভাগ। বিশেষণ পদ প্রধানত তিন প্রকার, যেমন নাম বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ। প্রথমে আলোচনা করব নাম বিশেষণ নিয়ে। যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, অবস্থা, ধর্ম, সংখ্যা, পরিমাণ প্রভৃতি প্রকাশ করে তাকে নাম বিশেষণ বলে। নাম বিশেষণ বলার আগে একটি কথা বলে দিই যে বিশেষ্য এবং সর্বনাম পদকে কিন্তু নাম পদ বলা হয়। তো যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম অর্থাৎ নাম পদকে বিশেষিত করে তাকে নাম বিশেষণ বলা হয়। উদাহরণ, চমৎকার ছেলে। ছেলে হচ্ছে বিশেষ্য পদ। ছেলেকে বিশেষিত করা হয়েছে কোন শব্দ দিয়ে? চমৎকার শব্দ দিয়ে। ছেলেটি কেমন না চমৎকার? তো চমৎকার হলো নাম বিশেষণ। শান্ত মেয়ে, মেয়ে এখানে বিশেষ্য পদ বা নাম পদ, তাকে বিশেষিত করা হয়েছে শান্ত দিয়ে। মেয়েটি কেমন না শান্ত? তো শান্ত হলো নাম বিশেষণ। তেমনি প্রথম ব্যক্তি লাল ফুলের ক্ষেত্রে প্রথম এবং লাল হলো নাম বিশেষণ। প্রথম ব্যক্তিকে বিশেষিত করেছে এবং লাল ফুলকে বিশেষিত করেছে। বিশেষ্য সর্বনাম পদকে নাম পদ বলা হয়, এটি আমি আগেই বলেছি, এবং এই কারণে এর যে বিশেষণ তাকে বলা হয় নাম বিশেষণ। এবার আলোচনা করব নাম বিশেষণের মধ্যে প্রথমে বিশেষ্যর বিশেষণ নিয়ে, এরপর আলোচনা করব সর্বনামের বিশেষণ নিয়ে। তো দেখে নি প্রথমে বিশেষ্যর বিশেষণ কাকে বলে। যে বিশেষণ পদ কোনো বিশেষ্য পদের বৈশিষ্ট্য, গুণাগুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, ক্রম ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষ্যর বিশেষণ বলে। উদাহরণ, অমল বুদ্ধিমান ছেলে।
এখানে ছেলে হলো বিশেষ্য পদ এবং এই ছেলেকে বিশেষিত করা হয়েছে কোন বিশেষণ দিয়ে? বুদ্ধিমান দিয়ে। ছেলেটি কেমন না বুদ্ধিমান, মানে অমল কেমন ছেলে না অমল বুদ্ধিমান ছেলে। তো বুদ্ধিমান হলো বিশেষ্যর বিশেষণ। প্রিয়া লাল জামা পরেছে। প্রিয়া কি জামা পরেছে? লাল জামা। তো এখানে লাল শব্দটি জামা যে বিশেষ্য পদটি রয়েছে তাকে বিশেষিত করেছে তার বৈশিষ্ট্য বা গুণ বলে। লাল দিয়ে জামাটির বৈশিষ্ট্য বা গুণাগুণ প্রকাশ পেয়েছে, তাই লাল হলো বিশেষ্যর বিশেষণ। তো এই দুটি বাক্যে বুদ্ধিমান ও লাল পদ দুটি যথাক্রমে ছেলে, জামা এই দুটি বিশেষ্যর পরিচয় স্পষ্ট করেছে, তাই বুদ্ধিমান লাল পদ বিশেষ্যর বিশেষণ। যে বিশেষ্য পদগুলির গুণ প্রকাশ করছে ঠিক তাদের আগে এদের অবস্থান। তাহলে দেখতে পাচ্ছ যে বিশেষ্য পদগুলি কি এখানে ছেলে, তার আগে বুদ্ধিমান এই যে বিশেষ্যর বিশেষণ তার অবস্থান। আবার জামা যে বিশেষ্য পদটি ঠিক তার আগে লাল এই বিশেষ্যর বিশেষণটি তার এই অবস্থান হচ্ছে বিশেষ্যর আগে। এবার আলোচনা করব সর্বনামের বিশেষণ নিয়ে। যে বিশেষণ পদ কোনো সর্বনাম পদের গুণাগুণ, বৈশিষ্ট্য ইত্যাদি প্রকাশ করে তাকে সর্বনামের বিশেষণ বলে। উদাহরণ, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? তো তুমি অধম, তো এখানে সর্বনাম কি? তুমি। এই যে তুমি সর্বনাম পদটি, এই সর্বনাম পদের যে বৈশিষ্ট্য বা গুণাগুণ প্রকাশ পেয়েছে কোন শব্দের মাধ্যমে? অধম। তুমি কেমন না তুমি অধম। তো এখানে অধম হলো সর্বনামের বিশেষণ, কারণ এই অধম শব্দটি তুমি যে সর্বনাম তাকে বিশেষিত করেছে। তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? তো আমি কেমন হওয়ার কথা বা না হওয়ার কথা বলা হয়েছে? আমি উত্তম। তো এখানে আমি যে সর্বনাম পদ তাকে বিশেষিত করা হয়েছে, তার গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে কোন বিশেষণ পদের দ্বারা? সেটি হলো উত্তম। করুণাময়ী তুমি, তো তুমি কেমন না তুমি করুণাময়ী। তো করুণাময়ী হলো সর্বনামের বিশেষণ, কারণ এটি সর্বনাম পদ তুমিকে বিশেষিত করেছে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে অধম, উত্তম এবং করুণাময়ী হলো সর্বনামের বিশেষণ, কারণ এরা তুমি, আমি এবং তুমি এই যে সর্বনাম পদগুলি এদেরকে বিশেষিত করেছে।
এবার আলোচনা করব অর্থ ও গঠন প্রকৃতি অনুসারে যে নাম বিশেষণকে কি কি ভাগে ভাগ করা যায়। তো প্রথমে আলোচনা করব গুণবাচক বিশেষণ নিয়ে। যে বিশেষণ পদের দ্বারা অন্য পদের দোষ, গুণ, ধর্ম প্রকাশ পায় তাকে গুণবাচক বিশেষণ বলে। তার মানে এই যে বিশেষণ পদটি, এটি অন্য কোনো পদের অর্থাৎ নাম পদের দোষ, গুণ, ধর্ম ইত্যাদিকে প্রকাশ করে, তাই এই বিশেষণ পদটিকে গুণবাচক বিশেষণ বলা হয়। যেমন উদাহরণে রয়েছে কি, ভালো ছেলে। তো ছেলে যে নাম পদ, তার গুণ প্রকাশ পেয়েছে কোন বিশেষণ দ্বারা? ভালো। তো ভালো হলো গুণবাচক বিশেষণ। সুন্দর দৃশ্য, সুন্দর ফুল, এই যে দৃশ্য, এই যে ফুল, এরা হচ্ছে নামপদ। এদেরকে বিশেষিত করা হয়েছে কোন গুণবাচক বিশেষণ দ্বারা? সুন্দর। সুন্দর হলো গুণবাচক বিশেষণ। এই সুন্দর শব্দটি দ্বারা দৃশ্যটি কেমন বা ফুলটি কেমন তাদের গুণ প্রকাশ পেয়েছে। বড় গাছ, গাছ হলো নামপদ, তার বৈশিষ্ট্য বা গুণ প্রকাশ পেয়েছে বড় এই গুণবাচক বিশেষণ শব্দটির দ্বারা। আশা করি বুঝতে পারছো। এবার আলোচনা করব পরের যে বিশেষণ, সেটি হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। তো নাম নেই বোঝা যাচ্ছে যে এই বিশেষণ পদের দ্বারা কোনো সংখ্যাকে প্রকাশ করা বা নির্দেশ করা হবে। যে বিশেষণ পদ বিশেষ্যর সংখ্যা নির্দেশ করে তাকে সংখ্যাবাচক বিশেষণ বলে। যেমন একটা বই, পাঁচ মাস, দশ টাকা ইত্যাদি। এখানে বইয়ের বইকে বিশেষিত করা হয়েছে একটি সংখ্যা দ্বারা। কটি বই না একটা বই। মাসকে বিশেষিত করা হয়েছেও সংখ্যা দ্বারা। কত মাস না পাঁচ মাস। টাকাকেও বিশেষিত করা হয়েছে সংখ্যা দ্বারা। কত টাকা না দশ টাকা। তো একটা, পাঁচ, দশ এই যে সংখ্যাগুলি, এগুলি এক্ষেত্রে হলো সংখ্যাবাচক বিশেষণ। এবার আলোচনা করব পরের যে বিশেষণ অর্থাৎ পরিমাণবাচক বিশেষণ নিয়ে। যে বিশেষণ কোনো বিশেষ্যর পরিমাণ বোঝায় তাকে পরিমাণবাচক বিশেষণ বলে। আগেরটি ছিল সংখ্যাবাচক বিশেষণ, যে বিশেষণ পদটি বিশেষ্যর সংখ্যা নির্দেশ করছিল। এক্ষেত্রে বিশেষণ পদটি বিশেষ্যর পরিমাণকে বোঝাবে, সংখ্যাকে নয় পরিমাণকে। কারণ সব বিশেষ্যকে কিন্তু সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় না। যেমন তেলকে কি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়? একটি তেল, দুটি তেল, দশটি তেল? না, তেলকে প্রকাশ করা হয় পরিমাণ দ্বারা। কত পরিমাণ তেল? না এক লিটার তেল। তো এক্ষেত্রে এক লিটার হলো পরিমাণবাচক বিশেষণ।
কত পরিমাণ চাল না দুই কিলো চাল। তো এক্ষেত্রে দুই কিলো হলো পরিমাণবাচক বিশেষণ। এবার আলোচনা করব পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ নিয়ে। যে বিশেষণ পদের দ্বারা কোনো বিশেষ্যর সংখ্যাগত ক্রমিক অবস্থান বোঝানো হয় তাকে পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ বলে। উদাহরণ, প্রথম কদম ফুল, দ্বিতীয় অধ্যায়, দশের নামতা ইত্যাদি। এখানে কদম ফুল হলো বিশেষ্য এবং প্রথম দ্বারা এই যে কদম ফুল তার সংখ্যাগত ক্রমিক অবস্থান বোঝানো হলো। কোন স্থানের বা কত নম্বর কদম ফুল না প্রথম কদম ফুল, কত নম্বর অধ্যায় না দ্বিতীয় অধ্যায়। বইতে অনেকগুলি অধ্যায় যদি থাকে তাহলে তার মধ্যে কটি অধ্যায়ের কথা বলা হচ্ছে না, যে দুটি অধ্যায় না দশটি অধ্যায় না পাঁচটি অধ্যায়। কত নম্বর অধ্যায় অর্থাৎ কোন অধ্যায় কত নম্বর স্থানে অধ্যায়টি রয়েছে সেটি প্রকাশ করা হচ্ছে এই যে দ্বিতীয় এই এই বিশেষ বিশেষণটি দ্বারা, যে কত নম্বর অধ্যায় না দ্বিতীয় অধ্যায়, কত নম্বর নামতা না দশের নামতা। তো এখানে প্রথম, দ্বিতীয় এবং দশ হলো পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ। এবার আলোচনা করব যে তিনটি বিশেষণের কথা প্রথমে বলেছিলাম, নামবাচক বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ। তো এতক্ষণ নামবাচক বিশেষণ নিয়ে আলোচনা করলাম, এবার আলোচনা করব বিশেষণের বিশেষণ নিয়ে। তো প্রথমে আলোচনা করার ক্ষেত্রে দেখব যে বিশেষণের বিশেষণ কাকে বলে। যে বিশেষণগুলি অন্য একটি বিশেষণের গুণ, অবস্থা, প্রকৃতি, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণের বিশেষণ বলে। যেমন ধবধবে সাদা জামা, জামা হচ্ছে বিশেষ্য পদ, তাকে বিশেষিত করা হয়েছে কি বলে না কেমন জামা, সাদা জামা। তো সাদা হলো বিশেষণ এবং সাদাকেও বিশেষিত করা হয়েছে একটি শব্দ দিয়ে, কেমন সাদা না ধবধবে সাদা। তো ধবধবে হলো বিশেষণের বিশেষণ, মানে সাদা হচ্ছে জামার বিশেষণ এবং সাদার ক্ষেত্রে সাদাকে বিশেষিত করা হয়েছে ধবধবে দিয়ে, তো ধবধবে হলো বিশেষণের বিশেষণ। টকটকে লাল ফুল, ফুলটি কেমন না লাল, তো লাল হলো বিশেষণ, কেমন লাল ফুল না টকটকে লাল ফুল, তো টকটকে হলো বিশেষণের বিশেষণ। খুব সুন্দর ছবি, ছবিটি কেমন না সুন্দর, কতটা সুন্দর না খুব, তো সুন্দর হলো বিশেষণ আর খুব হলো বিশেষণের বিশেষণ। বেশ ভালো খাবার, খাবারটি কেমন না ভালো, কতটা ভালো না বেশ ভালো, তো ভালো হচ্ছে বিশেষণ আর বেশ হচ্ছে বিশেষণের বিশেষণ। আশা করি বুঝতে পারছো।
এবার আলোচনা করব আজকের যে শেষ বিশেষণ সেটি হচ্ছে ক্রিয়া বিশেষণ, তা নিয়ে। তো প্রথমে দেখে নেওয়া যাক যে ক্রিয়া বিশেষণ কাকে বলে। যেসব বিশেষণ পদ ক্রিয়াপদকে বিশেষিত করে তাদের ক্রিয়া বিশেষণ বা ক্রিয়ার বিশেষণ বলে। ক্রিয়া কিভাবে ঘটছে তা বুঝিয়ে দেওয়া হলো ক্রিয়া বিশেষণের কাজ। মানে এই যে বিশেষণ, এটি বাক্যের মধ্যে যে ক্রিয়াপদ থাকে তাকে বিশেষিত করে। যেমন গাড়িটি জোরে ছুটছে, এই বাক্যটির মধ্যে ক্রিয়া হচ্ছে কি ছোটা, মানে এখানে ছুটছে। তো গাড়িটি কেমনভাবে ছুটছে না গাড়িটি জোরে ছুটছে। তো ছুটছেকে বিশেষিত করা হয়েছে জোরে দিয়ে, তো জোরে হলো ক্রিয়া বিশেষণ। লোকটি আস্তে আস্তে হাঁটছে, এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটি না হাঁটছে। তো লোকটি কেমনভাবে হাঁটছে না লোকটি আস্তে আস্তে হাঁটছে। তো হাঁটছেকে বিশেষিত করা হয়েছে বা এখানে হাঁটছে কিভাবে হাঁটছে তা বুঝিয়ে দেওয়া হয়েছে আস্তে আস্তে শব্দটির মাধ্যমে। তো আস্তে আস্তে হলো ক্রিয়া বিশেষণ। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।